মানুষ জিজ্ঞেস করে, মাত্র শুনলাম আমাদের তারাশের মাওলানা খবিরুল ইসলাম সাহেব হযরত রহমতুল্লাহ আলাইহির খলিফা, উনি ইন্তেকাল করেছেন। আজ আমার সফর সাথে উনি ফেসবুকে কেবল দেখালেন। ও আল্লাহ মাফ করে জান্নাতি করুক, বলেন না আমিন। কখন যেন আমারও এরকম খবর চলে আসবে, আপনারও খবর চলে আসতে পারে। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। ए चमन सहारा भी होगा ए खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। মৌত কখন চলে আসবে কেউ জানি না। আল্লাহ আমাদেরকে এমন একটি জীবন বানানোর তৌফিক দিক, যেই জীবন মৃত্যুর পরে মৃত্যু হতে দেরি, আল্লাহর সাথে দিদার হতে দেরি হয় না।